গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10:30, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কালকে রাত্রির বেলাতে, মানে কালকে নয়, প্রত্যেক দিন রাত্রিবেলাতেই শুতে শুতে রাত হয়ে যাচ্ছে। কালকে 2:30 বেজে গেছে শুতে আসতে আসতে। তো এইসবের ফলে সকালবেলাতে তাড়াতাড়ি উঠতে পারি না, 10টা বেজেই যায় ব্লগ শুরু করতে করতে। আসলে এত কাজ, এই কাজগুলোকে, এই ছোট বেবি এসে গেছে, ছোট বেবি এসে চেঁচাচ্ছে, বলছে হ্যাঁ, সবাইকে গুড মর্নিং বলো, বলো আমি চান করে নিয়েছি, আবার চুলটাকে আমি শাহরুখ খানের মতো আঁচড়ে নিয়েছি। কিরম করেছ? আচ্ছা আচ্ছা, চলো সবাইকে টাটা দিয়ে দাও বাবা।
Tata bye.
Tata bye. তোমার চান হয়ে গেছে বলে দাও, খাওয়া হয়ে গেছে বলে দাও।
হয়ে গেছে।
বাহ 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 বাহ, কত ভালো একটা বেবি। সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও বাবা। বাহ। আর কিছু? আর কিছু বলবে? আর কিছু বলবে গো? বলবে না? আচ্ছা আচ্ছা, আমি একটু আদর করে দিই। আচ্ছা ছোট বেবি, ছোট বেবি। বাবা, কে করেছে এটা?
ভূতের চোখ।
ভূতের চোখ এটা?
হ্যাঁ।
কে বানিয়েছে ভূতের চোখ?
ডোডো বাবু।
ডোডো বাবু?
হ্যাঁ।
ডোডো বাবু কি বানিয়েছে?
ভূতের চোখ,
ভূতের চোখ বানিয়েছে ডোডো বাবু। বাবা, আচ্ছা ডোডো বাবু কবে হলো গো?
এখন।
এখন হয়ে গেছে? ডোডো বাবু কখন হলো গো?
এখন।
এখন হয়েছে? তো এখন বাজে 10:30, যাই ব্রেকফাস্টটা করে নিই, প্রচুর কাজ আছে, একটু সময় নষ্ট করা যাবে না এমন অবস্থা। আজকে ব্রেকফাস্টে রয়েছে রুটি, সুজি আর আলু পটলের তরকারি। আর ছোট বেবি আজকে খাবে একটু বাদে একটা ড্রাগন আর বেদানা। ওরা এখন ওপরে গেছে কাপড় জামা কাচতে মিলতে। এখানে চলছে বৃহস্পতিবারের পুজো। ঠাকুরেরা সব লাড্ডু আর তুলসী পাতা খাচ্ছে। মিষ্টি ঘাস কোথায় বাবা? মিষ্টি ঘাস কোথায়? ওইটা মিষ্টি ঘাস, খাও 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 খাও, মিষ্টি ঘাস খাও। নাম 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 নাম, করো করো করো, মিষ্টি ঘাস খাও বাবা, খাও বাবা, খাবেন না?
কি গো, মিষ্টি ঘাস খাবে না?
না।
পেট ভরে গেছে বুঝি?
হ্যাঁ।
কি খেয়ে পেট ভরলো?
ঠিক আছে।
মিষ্টি ঘাস খেয়ে পেট ভরে গেছে?
হ্যাঁ।
বাবা বাবা বাবা, তুমি শাড়িতে পা দিও না, শাড়িতে পা দিতে নেই বাবা। ওতে তো ঠাকুর আছে, দেখো মা দুর্গার মূর্তি আছে ওতে। হ্যাঁ, নমো করে নাও, শাড়িকে নমো করে নাও। হ্যাঁ, বলো সরি মা দুর্গা। বলো সরি মা দুর্গা। হ্যাঁ, আমি তো ছোট, আমি জানতাম না, তাই পা লেগে গেছে। হ্যাঁ, চলে আছো বাবা।
আমার বাবা।
পুজো হচ্ছে বাবা বৃহস্পতিবারের। চলো আমরা খেলা করি, আসো।
কি খাচ্ছ গো? স্যুপ? এই তো ঠিক খাচ্ছে, ভালো খেতে বাবা। খাও। চিকেন খাওয়া হয়ে গেছে, চিকেনের স্যুপ খাচ্ছে এবার। খাও, তোলো তোলো তোলো। হ্যাঁ, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। Good boy, good boy. শিখে যাবে, শিখে যাবে, 5-6 মাসে শিখে।
এই ঘড়িটার দিকে ঘুরে দেখছি, ও বাবা 12টা 20 বাজে, অ্যাকচুয়ালি এখন বাজে 2:30। চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে আছে তেতো, তারপর শাকের চচ্চড়ি, আর এদিকে রয়েছে বাঁধাকপির তরকারি। শীত পড়তে পারলো না, বাঁধাকপি চলে এসছে এখনই। ভাল লাগে না একটু খেতে, তাও কি করবো, খাই। এদিকে ছোটো বেবির খাওয়া হয়ে গেছে, মা খেতে বসতে আসছে, মায়ের আগে এসে ও চেয়ার দখল করছে। ওর খালি দুষ্টুমি।
ভালো করে দাও। না না না, ও খাওয়াবে, দাও দাও, যাও যাও, রাগ করতে হবে না, খাইয়ে দাও। হ্যাঁ, ছোলাই খাইয়ে দাও গিয়ে, খোসা ছাড়িয়ে খাওয়াবে। আমার ছেলে খুব ভালো গো, এ বললে চলবে না। খাওয়া, আইকে একটা খাইয়ে দাও।
না খাবো না।
আচ্ছা খাবেন কেন? তুমি খাবো, একটু চপ খাইয়ে দাও ভালো করে। হ্যাঁ, এই আয়ের বাড়ি কোথায়? তুই যাবি আয়ের সাথে?
না।
হুম,
এই করতে যাবো, এই করতে যাবো, এই করতে যাবো, এই করতে যাবো।
কি? হুম, আইকে একটু রেন রেন বলে দাও তো বাবা। কেন পাপ কেন?
ঠাকুর দেখবো
একটু।
আজকে মা এসছিল ঠেকুয়া দিতে, তো এবার চলে যাচ্ছে মা।
এই যে রাখালের লাঠি,
দেখো বাবা, আমার দিকে দেখো,
বাবার দিকে দেখো, বলে আমি গরু চড়াতে যাব।
তুমি গরু চড়াতে যাবে?
হ্যাঁ।
বাহ বাবা বাহ, এটা তোমার পাচন বাড়ি?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর লাগছে বাবা তোমার। আমার দিকে একবার তাকাও না গো, কি সুন্দর। আমার দিকে আরেকবার তাকাও।
এই
খুব সুন্দর হয়েছে বাবা। নমস্কার দিদি ভাইরা, মোটক সাপের তরফ থেকে আবার আপনাদের কাছে চলে এসেছি অবিশ্বাস্য দামে। আজকে জাল কাতান দেবো, যেটা বালুচুরি স্টাইল রয়েছে। আবার এই দেখুন, এই যে জাল কাতানটা রয়েছে, এটাতে দেখুন বালুচুরি টাইপের স্টাইল রয়েছে। আপনাদের সামনে খুলে ধরছি, এটা কিন্তু ডুয়েল টোন। তো এর পাটটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন পাটটা কত সুন্দর, বালুচুরির কাজ করা আছে কিন্তু। হ্যাঁ, তো এই দেখুন এই শাড়ির আমি এখন আপনাদেরকে আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আঁচলেতে সুন্দর টাসেলের কাজ রয়েছে, টাসেলেতে মেটাল রয়েছে, যার ফলে এটা ঝুলে থাকবে, ভারী থাকবে। এবং এই দেখুন আঁচলটাতে পুরো বালুচেরির কাজ করা রয়েছে। এই দেখুন পুরো আঁচলটা দেখুন কত সুন্দর, জরির কাজটা দেখুন, আর তার সঙ্গে বালুচেরির কাজটা দেখুন। বডিটা দেখুন ফুল জাল কাতান রয়েছে, তো এটা বালুচরি স্টাইলের জাল কাতান রয়েছে। এই হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। এই যে অংশটা আছে, এই অংশটা আপনাদের যাবে হাতায়। এই শাড়িটার কি প্রাইস আসছে শুনলে পরে আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখুন এটা ডুয়েল টোন, এটা আমি একটু নাড়ালে চাড়ালেই আপনি বুঝতে পারবেন যে এটা ডুয়েল টোন, সেটা কিন্তু ভিডিওতেও বোঝানোর জন্য যথেষ্ট। তাহলে চলুন দিদি ভাইরা, এবার আমরা দেখে নিই আমাদের কাছে কি কি কালার অপশন রয়েছে। এখান থেকে শুরু করছি। এই দেখুন, এই একটা কালার অপশন রয়েছে, এই একটা কালার অপশন রয়েছে, রানী কালার অপশন রয়েছে, আর এই একটা কালার অপশন যেটা বটল গ্রিন রয়েছে, পার্পল রয়েছে, ডিপ ব্লু রয়েছে, তুঁতে কালার রয়েছে, হলুদ কালার রয়েছে, আকাশি কালার রয়েছে, একদম ডিপ গ্রিন রয়েছে, আর এটাও কিন্তু ডুয়েল টোন। এইগুলো ডুয়েল টোন রয়েছে। আমরা দেখুন কোনো কিছু আপনাদেরকে ধোকাবাজি করে মিথ্যে কথা বলে আমরা বেচতে রাজি না, যেটা যা আছে সেটাকে তাই বলবো। প্রত্যেকটা শাড়িকে আমরা পার্সোনালি চেক করে নিই, অনেক টাইম টেকিং ব্যাপার, যে কারণে আমাদের স্টক আসার পরে অনেক সময় লাগে আমাদের ওটাকে ক্যাটাগরি লিস্টিং করতে। তো সেগুলো আমরা টাইম নিই, কারণ আমরা চাই না কোনো দিদি ভাইয়ের কাছে একটা শাড়িও বাজে গিয়ে পৌঁছায়। তারপরেও যদি কখনো গিয়ে পৌঁছায় আমাদেরকে ক্ষমা করে দেবেন, আপনারা আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা আমাদের সাধ্যমতো ওটাকে রিপ্লেস করে দেওয়ার চেষ্টা করবো। এই শাড়িগুলোর দাম বলে দিই। এই শাড়িগুলো আপনারা মার্কেটে কিনতে যাবেন, মার্কেটে এটা 1300 টাকা দাম আছে, কিন্তু আমরা আপনাদেরকে দেবো মাত্র 835 টাকায়। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন, একবার দেখিয়ে দাও সব কটা আলাদা আলাদা করে, ঠিক আছে? আপনারা স্ক্রিনশট তুলবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, অথবা আমাদের ক্যাটলগ আছে, আমাদের ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে আপনারা স্ক্রিনশট তুলবেন। স্ক্রিনশট আপনাকে তুলতে লাগবে না, ওখান থেকে আপনি ডাইরেক্ট কোয়ারি করলে পরে যে সাইটের উপর আপনি কোয়ারি করবেন আমাদের কাছে পৌঁছে যাবে। তো ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কোয়ারি করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোয়ারি করতে পারেন। 835 টাকা দাম, যেটা ইচ্ছা সেটা নেবেন। এক নম্বর কোয়ালিটি, এক নম্বর জরির কাজ, আপনারা যেমন ইচ্ছা কাঁচা ধোয়া করুন, তারপরে রং জরির কোনো প্রবলেম হবে না। আর হলে পরে আমরা আছি দিদি ভাই আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। যদি ভাল লাগে তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন, মোডক সাব আপনাদের সেবা দেওয়ার জন্য অপেক্ষায় থাকবে। তো চলুন দিদি ভাই, অন্য ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।